নমস্কার, আমি প্রিন্স মণ্ডল, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, আপনারা আমরা তো প্রত্যেকেই জানি বঙ্গ রাজনীতিতে এই মুহূর্তে CPIM পার্টি সংসদীয় রাজনীতিতে শূন্য, রাজ্য বিধানসভাতে শূন্য, লোকসভাতে শূন্য পশ্চিমবঙ্গ থেকে, এবং রাজ্যসভায় একমাত্র হচ্ছে টিমটিম করে জ্বলছে প্রদীপের মতো, সে হচ্ছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। স্বাভাবিকভাবেই রাজ্যের শাসক দল এবং রাজ্যের প্রধান বিরোধী দল তাদের পক্ষ থেকে একথা বারবারই বলা হয় যে CPIM এর শূন্য, CPIM এর আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নেই। কিন্তু আমরা দেখেছিলাম ব্রিগেডে প্রচুর মানুষের অংশগ্রহণ আমরা লক্ষ্য করেছিলাম। এ যাবৎকালে রেকর্ড ব্রিগেড হয়েছে, সেই ব্রিগেডকে নিয়ে তৃণমূলও কটাক্ষ করেছে, বিজেপিও কটাক্ষ করেছে। সেখানে কান না দিয়ে মানুষ কিন্তু দলে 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 পিলপিল করে ব্রিগেডের মাঠটি ভরিয়ে তুলেছে লাল ঝান্ডা কাঁধে নিয়ে। মানুষ কিন্তু এখনো আস্থা রাখছে, এখনো বিশ্বাস রাখছে এই বামপন্থী তথা CPIM পার্টির উপর। কারণ রাজ্যের রাজ্যবাসী তারা প্রমাণিত, তারা প্রমাণ পেয়েছেন, এটা প্রমাণিত যে দু হাজার এগারো সালের পর, দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট সরকার এবং দু হাজার এগারো সালের পরে তৃণমূল দ্বারা পরিচালিত যে রাজ্য সরকার, এই দুটো সরকারকে দেখে তারা অভিজ্ঞতা সঞ্চয় করছে। দুর্নীতিমুক্তভাবে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে বামপন্থীরা তথা CPIM পার্টি, এবং দুর্নীতির মধ্যে আকণ্ঠ নিমজ্জিত এই শাসক দল Trinomul Congress এবং বিজেপিও দুর্নীতিমুক্ত নয়, এটা কিন্তু মানুষ বুঝতে পারছে। স্বাভাবিকভাবেই মানুষের আস্থা ভরসা আবার ফিরে আসছে এই বাম বামপন্থীর দিকে তথা CPIM পার্টির দিকে। সেই কারণেই মিটিং মিছিলগুলোতে CPIM পার্টির মিটিং মিছিলে লাল ঝান্ডা এবং কালো মাথা সংখ্যা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, যার ফলস্বরূপ আমরা সর্বশেষ এ মাসে কুড়ি তারিখে যে ব্রিগেডটা আমরা দেখতে পেলাম, সেই ব্রিগেড কিন্তু ভরিয়ে তুলেছে লাল ঝান্ডা এবং কালো মাথায়। অর্থাৎ প্রমাণিত সত্য, বামেদের দিকে আবার মানুষ ঘুরছে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের জন্য বামপন্থীরা তৈরি, মানুষ বামপন্থীদের অক্সিজেন যোগাচ্ছে। এরকম একটা অবস্থা দাঁড়িয়ে আরেকটি অক্সিজেন পয়েন্ট তৈরি হয়েছে। কেন অক্সিজেন পয়েন্ট বলছি? রাজ্যের প্রধান বিরোধী দলকে বিজেপি, তার প্রধান মুখকে Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীর গড় কোনটা? Purba Midnapur. পূর্ব মেদিনীপুরের সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন অনুষ্ঠিত হলো গত শুক্রবার। সেখানে বিজেপি একটি প্রার্থী খুঁজে পেল না প্রতিদ্বন্দ্বিতা করবার জন্য সমবায় সমিতিতে। বিজেপি একটিও আসনে প্রার্থী দিতে পারেনি। তৃণমূল প্রার্থী দিতে পেরেছে মাত্র চারটি আসনে। পাঁচটি আসনে হচ্ছে মনোনয়নপত্র জমা দেওয়াকালীন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে CPIM পার্টি সমর্থিত প্রগতিশীল প্রার্থীরা।
পরবর্তীকালে নির্বাচনে যে হচ্ছে চারটি আসনে প্রতিদ্বন্দ্বিতা হয় তৃণমূলের সঙ্গে, সেখানেও Trinomul Congress পরাজিত, ধুয়ে মুছে সাফ হয়ে গেছে ওই সমবায় সমিতি থেকে। এখান থেকে একটা কথা পরিষ্কার, তা হচ্ছে মানুষ এটাই বিশ্বাস করে নিয়েছে যেখানে আর্থিক লেনদেনের বিষয় রয়েছে সেখানে বামপন্থী তথা CPIM পার্টি ছাড়া আর কাউকে বিশ্বাস করা যায় না। কারণ বর্তমান শাসক দল যেখানে অর্থের গন্ধ, যেখানে পয়সার গন্ধ রয়েছে, সেখানে তারা হামলে পড়ছে ওই অর্থগুলোকে তছরূপ করবার জন্যে। এরকম অভিযোগ কিন্তু ভুরি ভুরি রয়েছে। আমরা দেখেছি, যেটা ওই যে প্রথমে বললাম, শিক্ষা দপ্তরে যে নিয়োগের যে দুর্নীতি, সেখানে কোটি কোটি টাকা হচ্ছে হচ্ছে আত্মসাৎ করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে, এরকমই অভিযোগ উঠে আসছে বিভিন্ন মহল থেকে। অর্থাৎ টাকার গন্ধ যেখানে আছে, অর্থের গন্ধ যেখানে আছে, সেখানে হামলে পড়ছে শাসক দল, সেখানে হামলে পড়ছে রাজ্যের প্রধান বিরোধী দল। বিরোধী দল যে দুর্নীতিমুক্ত, আর্থিকভাবে দুর্নীতিমুক্ত তো বলা যাচ্ছে না, কারণ শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তো নারদায় ঘুষ কেলেঙ্কারির অভিযোগ রয়েছে, শাসক দলের একাধিক নেতা মন্ত্রী সেই অভিযোগ রয়েছে, জেলও খেটেছেন। কিন্তু শিক্ষা দুর্নীতি, আর্থিক দুর্নীতির কারণে রাজ্যের একাধিক মন্ত্রী বিধায়ক তারা জেল কেটেছেন, এখনো জেল খাটছেন। কেউ কেউ তো তিহার জেল থেকে ফিরে এসে আবার বাঘ হতে চাইছে, কিন্তু বাঘ আর হতে পারছে না, মানুষ আর তাদেরকে মেনে নিতে পারছে না, বিশ্বাস করছে না। সেই কারণেই শুভেন্দু গড়ে রাজ্যে শূন্য পাওয়া CPIM পার্টি তারাও কিন্তু জয়লাভ করছে। অর্থাৎ একটা জিনিস পরিষ্কার, মানুষ চাইছে আবার বামপন্থীরা ফিরে আসুক। এর আগে বহু হচ্ছে আপনাদের সংবাদ দিয়েছি, বহু প্রতিবেদন পেশ করেছি এই সমবায় সমিতির বিষয় নিয়ে। একটা জিনিস যেটা হচ্ছে, মানুষ আর এই শাসক দলকে বিশ্বাস করতে পারছে না। এই কারণেই বিশ্বাস করতে পারছে না, রাজ্যের আর্থিক উন্নয়নটাকে পেছনের সারিতে নিয়ে গেছে, রাজ্যের সার্বিক উন্নয়নটা ভেঙে পড়েছে, উন্নয়নের গতিটাকে স্তব্ধ করে দেওয়া হয়েছে এই শাসক দল বা এই সরকারের পক্ষ থেকে। এরকম অভিযোগ রাজ্যের বিরোধী দল CPIM পার্টির পক্ষ থেকে বারে বারে এই অভিযোগ করা হয়েছে। এগুলোকে যে একেবারে অসত্য এটাও বলা যাবে না, অনেক ক্ষেত্রেই এর প্রমাণও পাওয়া গেছে। সেই কারণেই মানুষ কিন্তু আবার ধীরে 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 বামপন্থীদের শক্তিশালী করতে চাইছে। তবে এখানেও একটা বিষয় বলবো আমি, সেটা হচ্ছে যেখানে রাজ্যের মানুষ চাইছে বামপন্থীরা আবার ক্ষমতায় ফিরে আসুক, তারা আবার শক্তিশালী হোক, তাদের হচ্ছে বিধানসভায় তাদের প্রতিনিধি যাক, মানুষ চাইছে এটা।
কিন্তু আমার কথা হচ্ছে, আমাদের রাজ্যের যে CPIM পার্টি, তাদের কিছু কিছু জায়গায় দুর্বলতা দেখা দিচ্ছে। তারা কতটা চাইছে এটা একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে। যে লড়াই আন্দোলনগুলো হচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অংশগ্রহণ করছে, লাল ঝান্ডা এবং হচ্ছে কালো মাথা ভিড় বাড়ছে, লাল ঝান্ডা কাঁধে নিয়ে মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সেখানে দাঁড়িয়ে কিছু কিছু জায়গায় কিছু কিছু পকেটে সেখানে বামপন্থীরা CPIM পার্টির নেতৃত্বের কাছে খানিকটা হেলদোল চোখে পড়ছে না, খানিকটা তারা কেমন যেন ঝিমিয়ে পড়েছে, তারা গ্রামগঞ্জের দিকে যাচ্ছে না, শহর কেন্দ্রিক হয়ে পড়ছে, শহর কেন্দ্রিক হয়ে পড়ছে তাদের লড়াই আন্দোলনগুলো। এত ইস্যু গেল, এত ইস্যু যাচ্ছে, গ্রামগঞ্জের দিকে একটা লড়াই আন্দোলন নেই, একটা প্রোগ্রাম নেই। যদি এই মানুষের ইচ্ছাটাকে মর্যাদা দিতে পারে CPIM পার্টি, এবং যে হারে মানুষ আবার বামপন্থীর দিকে ঝুঁকছে, তাতে করে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বামেদের হচ্ছে উত্থান অবশ্যম্ভাবী, বামেদের উত্থান আটকে রাখা যাবে না। কারণ একদিকে ধর্মীয় বিভাজনের ভিত্তিতে রাজনীতি করতে গিয়ে প্রধান বিরোধী দল বিজেপি তাদের সাংগঠনিক অবস্থা দুর্বল, তাদের রাজনৈতিক অবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে। কারণ এই ধর্মীয় রাজনীতি করতে গিয়ে মানুষের জীবনের মৌলিক চাহিদাগুলো, প্রাত্যহিক জীবনের চাহিদাগুলো, সেগুলো কিন্তু ভুলে যাচ্ছে এই Bongo BJP. আর এই ভুলে যাওয়ার কারণেই কিন্তু মানুষ ক্ষুব্ধ, মানুষের দৈনন্দিন জীবনের যে দুর্দশাগুলো সেগুলো হচ্ছে সেই বিষয় নিয়ে শাসকের বিরুদ্ধে লড়াই আন্দোলন করতে পারছে না এই Bongo BJP. Suvendu Adhikari সারা রাজ্য ঘুরে বেড়াচ্ছে শুধু হিন্দু হিন্দু ভাই ভাই। আচ্ছা, হিন্দু হিন্দু ভাই ভাই করছেন আপনারা ঠিক, আমাদের রাজ্যের হিন্দু সত্তর শতাংশ, সেই হিন্দু ঘরের সন্তানরা বেকার, হিন্দু ঘরের বেকার যুব সমাজ, তাদের চাকরি বাকরি নেই, সেই বিষয় নিয়ে একটা কথা নেই। স্বাভাবিকভাবেই হিন্দু ঘরের ওই যে বেকার যুব হচ্ছে, যে বেকার যুবক বা যুবতী, তারা কিন্তু বিজেপির দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন ধীরে ধীরে। আপনারা জানেন কিছুদিন আগে একটি তথ্য প্রকাশ হয়েছে সংবাদ মাধ্যমে, তা হলো এসএফআই এবং ডিওয়াইএফআই, CPIM এর দুটি শাখা সংগঠন, দুটি গণসংগঠন ডিওয়াইএফআই এবং এসএফআই, এই দুটো সংগঠনের হচ্ছে সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়েছে ব্যাপক পরিমাণে। এখান থেকে একটা জিনিস পরিষ্কার, রাজ্যের যুব সমাজ হচ্ছে বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, শাসক দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। মুখ ফিরিয়ে নিয়ে যাচ্ছে কোথায়? লাল ঝান্ডার দিকে ধাবিত হচ্ছে, লাল ঝান্ডাকে শক্তিশালী করতে চাইছে। তারা একটা জিনিস বুঝতে পেরেছে অন্ততপক্ষে, রাজ্যে শিল্প কলকারখানা গড়ে তোলার ক্ষেত্রে, রাজ্যে সরকারি দপ্তরের চাকরির ক্ষেত্রে একমাত্র উপযুক্ত হচ্ছে বামফ্রন্ট সরকার। কারণ দু হাজার এগারো সালের সঙ্গে তুলনা করছে, কিন্তু দু হাজার এগারো সালের আগে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর সরকার চালিয়েছে, তার সঙ্গে তুলনা করতে পারছে এই দু হাজার এগারো সালের পর থেকে এখন পর্যন্ত যে সরকার পরিচালিত হচ্ছে তারা রাজ্যের সার্বিক উন্নয়নে সম্পূর্ণরূপে ব্যর্থ। এর তুলনা কিন্তু রাজ্যের মানুষ করতে শুরু করেছে। সেখানে দাঁড়িয়ে রাজ্যের মানুষের যে চাইছে বামপন্থীদের, যে শক্তিশালী হোক, বামপন্থীদের আবার হচ্ছে বিধানসভায় ফিরিয়ে নিয়ে যেতে চাইছে, সেটাকে মর্যাদা দিতে হবে। রাজ্যের মানুষের ইচ্ছাকে যদি হচ্ছে মর্যাদা দিতে পারে, তাহলে দু হাজার ছাব্বিশ সালে হচ্ছে বামপন্থীদের উত্থান অবধারিত। সেই কারণেই তো হচ্ছে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে রাজ্যের শাসক দল Trinomul Congress এবং প্রধান বিরোধী দল বিজেপি। সেই কারণে তো এই দুটো দলই ধর্মের ভিত্তিতে মানুষকে মানুষকে বিভাজন করে দিতে চাইছে। এইটাই হচ্ছে এই বিভাজনকে, এই ধর্মীয় বিভাজনকে ভুলিয়ে বিভাজনের যে রাজনীতি তাকে প্রতিহত করে বামপন্থীরা যদি আবার মানুষের সুখ দুঃখের সাথী হয়ে গ্রামগঞ্জগুলোকে যদি সংগঠন ঢেলে সাজাতে পারে, গ্রামগঞ্জে যেতে হবে, শহরে যেমন রয়েছে গ্রামগঞ্জে যদি ঢেলে সাজাতে পারে তাদের সংগঠন, তাহলে পরে ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন বামেদের পক্ষে একটি ব্যাপক সম্ভাবনায় সম্ভাবনাময় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটাই আমাদের আপনাদের কাছে আমার মূল বিষয়। যদি মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, অনেক মানুষের কাছে পৌঁছে যাবে এই ভিডিওটি। দেখা হবে পরে আরেকটি প্রতিবেদনের সঙ্গে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।